ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরুর আগেই বিতর্ক দেখা দিয়েছে পোস্টাল ব্যালট ব্যবস্থা নিয়ে। সংসদ নির্বাচনের বেশ কিছু পোস্টাল ব্যালট কয়েকজন মিলে গুনছেন। একাধিক জায়গার এমন ভিডিও ক্লিপ কয়েকদিন আগে অনলাইনে ছড়িয়ে পড়ার পর পুরো পোস্টাল ব্যালট ব্যবস্থা নিয়ে যে বিতর্ক দেখা দেয় তা স্তিমিত না হয়ে বরং সমালোচনার পালে লাগা হাওয়ার জোর আরও বাড়ছে। সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের ব্যবহার নিয়ে রাজনৈতিক অঙ্গনেও উত্তেজনা বেড়েছে। নির্বাচন কমিশন পোস্টাল ব্যালটকে প্রবাসী এবং জরুরি সেবায় নিয়োজিত ভোটারদের ভোটাধিকার নিশ্চিতের হাতিয়ার হিসেবে দেখলেও
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
রাজনৈতিক দলগুলো একে কারচুপির নতুন পথ হিসেবে উল্লেখ করে একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলছে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনের হিদ এলাকার পোস্টাল ব্যালটের একটি ভিডিও ক্লিপ নিয়ে বিতর্ক ওঠার পর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যেরই আরও কয়েকটি দেশে একই রকম ঘটনা ঘটেছে বলে নানা মাধ্যমে অভিযোগ আসে। বিএনপি নেতারা পোস্টাল ব্যালটের এমন চিত্রে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে এর জন্য জামায়াতে ইসলামীকে দায়ী করে নানা রকম বক্তব্য দিচ্ছেন। পাশাপাশি পোস্টাল ব্যালটে বিএনপির নির্বাচনী প্রতীক ধানের শীষের অবস্থান নিয়েও প্রশ্ন তুলছেন দলটির জ্যেষ্ঠ নেতারা। এছাড়া পোস্টাল ব্যালটে নিবন্ধন বাতিল হওয়া দলের প্রতীক স্থান পাওয়া নিয়ে রয়েছে বিতর্ক। শুধু তাই নয়, ব্যালটে ক্রমিক নাম্বার থাকায় ভোটারদের গোপনীয়তা লঙ্ঘনের মতো কথা উঠেছে। অন্যদিকে পোস্টাল ব্যালট নিয়ে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপকে অপপ্রচার বলে দাবি করে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এমন পাল্টা অভিযোগ করেছেন দলটির জ্যেষ্ঠ নেতারা। তারা বলছেন, বিদেশে জামায়াতের কোনো শাখা নেই, ফলে পুরো বিষয়টি নিয়ে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর মতো চেষ্টা চলছে। প্রবাসে পোস্টাল ব্যালটের উন্মুক্ত ব্যবহারে উদ্বেগ জানিয়েছে বিএনপি। এ বিষয়ে দলটির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড রাখতে ইসির প্রতি হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতারা। তারেক আহমেদ, কালবেলা।